নমস্কার, আজকে আমরা জানব মাঙ্গলিক দোষের ব্যাপারে। মাঙ্গলিক বা ভৌম দোষ কীভাবে সৃষ্টি হয় আর এই দোষ থাকলে কি হয়। মাঙ্গলিক দোষ সাধারণত দাম্পত্য জীবনে বা আমাদের কেরিয়ারে সমস্যা তৈরি করে, এটা আমরা জেনে থাকি। সাধারণত বলা হয় লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল থাকলে এটা মাঙ্গলিক। এবার এর মধ্যে অনেক কিছু বিচার্য বিষয় আছে, যেরকম যদি লগ্নে মঙ্গল থাকে বা সপ্তমে মঙ্গল থাকে বা চতুর্থে মঙ্গল থাকে, সেই মাঙ্গলিকের কিন্তু প্রভাব সাধারণত কম হয়, কারণ এই ঘরগুলোয় মঙ্গল খুব একটা কুফল দেয় না। এছাড়া আবার সাউথ ইন্ডিয়া মতে, অর্থাৎ দক্ষিণ ভারতীয় মতে বলা হয় যে দ্বিতীয় মঙ্গল থাকলেও কিন্তু মাঙ্গলিক। সেই অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা বা ভারতে এটা বিচার করা হয় এইভাবে যে যদি দ্বিতীয় মঙ্গল থাকে তাহলে তার মধ্যে মাঙ্গলিকের প্রভাব থাকবে, মাঙ্গলিকের যে ক্ষয়ক্ষতি বা ভালো মন্দ দিক আছে সেইগুলো তার মধ্যে অল্প বেশি ফুটে উঠবে, কিন্তু সে জাতক বা জাতিকা খাতা কলমে মাঙ্গলিক নয়। মাঙ্গলিকের প্রতিকার স্বরূপ সে একটা লাল প্রবাল ধারণ করতেই পারে, মঙ্গলের ডিগ্রি মিনিট দেখে, মঙ্গলের অবস্থান দেখে। এবার আমাদের জানার বিষয় হচ্ছে যে মাঙ্গলিক দোষ কখন ক্ষতিকারক, কখন জীবনে ক্ষতি ডেকে আনে, কোন অবস্থায় বসে থাকলে, আর কখন আমাদের জীবনে ক্ষতি করে না বা খুবই কম ক্ষতি করে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে মঙ্গলের ঘরের অবস্থান। যদি মঙ্গল লগ্নপতি, সপ্তমপতি এবং চতুর্থপতি অবস্থায় অবস্থান করে, মানে এই এই জায়গায় বসে থাকে, অর্থাৎ লগ্নে 7-এ আর 4-এ যদি বসে থাকে, তাহলে সে মঙ্গলের মাঙ্গলিকের অতটা প্রভাব থাকে না, নাই বলা যায়, নামেই মাঙ্গলিক। একটা সাধারণ প্রবাল পরে আপনি আপনার বিবাহিত জীবন, দাম্পত্য জীবন শুরু করতে পারেন। যদি খুব মনের ভেতরে খটকা লাগে কাটিয়ে নিতে পারেন, এছাড়া কিছু না। যদি এই মঙ্গলটাই অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে বসে যায় তাহলে কিন্তু এটা মাঙ্গলিক, এটা তখন একটু ক্ষতি করে। কীরমভাবে ক্ষতি করে? অষ্টম ভাব হচ্ছে মারক ভাব, এখান থেকে মৃত্যু বা বিপদ আপদ বিচার করা হয়। মঙ্গল কী কারক গ্রহ? রক্তপাত, অ্যাক্সিডেন্ট, এগুলো মঙ্গল ঘটায়। অ্যাক্সিডেন্টের সঙ্গে রক্ত জড়িয়ে আছে, কারেন্ট, আগুন, রাগ, জেদ, মাথা গরম, এগুলো মঙ্গল ঘটিয়ে থাকে। তাহলে অষ্টমভাবে যখন মঙ্গল থাকবে তাহলে মারক ভাব, মৃত্যু বিচার এখান থেকে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের একটা কুফল থাকে। মাঙ্গলিকের ক্ষেত্রে অনেক সময় অষ্টমে মঙ্গল থাকলে মাঙ্গলিক তো হচ্ছেই, যার হবে তার অ্যাক্সিডেন্টের যোগ বোঝায়, রক্তপাত, বিপদ আপদ ঘটতে পারে। সেই জন্য একটা অবশ্যই ভালো প্রবাল হাতে ধারণ করতে হবে, এই রক্তক্ষরণকে কমায়। অনেক সময় মেয়েদের বিভিন্ন শারীরিক সমস্যাও দেখতে পাওয়া যায় এই অষ্টমে মঙ্গল থাকলে। তো এই ক্ষেত্রে মঙ্গল কিন্তু ক্ষতি করে অল্প বিস্তর, তার জন্য প্রতিকার করলে ঠিকমতোভাবে মাঙ্গলিক কাটালে কিন্তু কোনো রকম কুফল মঙ্গল দেয় না আজ পর্যন্ত সেরকম কোনো। যদি ঠিকমতো অ্যাস্ট্রোলজারকে দিয়ে কাজ করানো যায় তাহলে কিন্তু গ্যারেন্টি মাঙ্গলিকের কোনো প্রভাব আপনার জীবনে পড়বে না, ফুললি গ্যারেন্টি। কারণ সমস্যা থাকলে সমাধান তার নিশ্চয়ই আছে। আর মাঙ্গলিক কাটিয়ে সাধারণভাবে প্রবাল পরে যদি বা মঙ্গল কবচ ধারণ করে যদি বিবাহ করা হয়, তাহলে বিবাহিত জীবনে কোনোরূপ সমস্যা আসে না। মঙ্গল চায় যেখানেই বসে থাকুক, একদম ফুললি গ্যারেন্টি। এবার মাঙ্গলিকটা কখন কাটাবেন, বিয়ের আগে না পরে? মাঙ্গলিক আমাদেরকে কাটাতে হবে বিয়ের আগে, খুব ভালো হয়। মাঙ্গলিক বিয়ের আগে কাটালে তার প্রভাবটা অনেক অংশে কমে যায় দাম্পত্য জীবনে। সাধারণত মঙ্গল মাঙ্গলিক হলে এটাই বলা হয় যে সেই জাতক বা জাতিকার দুবার বিয়ে হবে বা ফার্স্ট ম্যারেজে অশান্তি হতে পারে, হতে পারে, not guarantee দুবার হবে বা একবারও হতে পারে। সেক্ষেত্রে কী হয়, প্রথমবারে আমরা কোনো হিন্দু মতে দেবদেবীর সঙ্গে বা কলা গাছ বা এরকম কোনো গাছের সঙ্গে বা কিছু বিভিন্ন মতে বিভিন্ন মানুষ এ খণ্ডন করে থাকে, তা সেই মাধ্যমে কাটিয়ে তাহলে প্রথম বিয়ে তার সঙ্গে হল। যদি শিবের সঙ্গে বিয়ে দেওয়া হয় কোনো নারীর, কোনো মেয়ের মাঙ্গলিক হয়, তাকে শিবের সঙ্গে বিয়ে দেওয়া হলো। শিব তো ভগবান, ভগবান তো মারা যায় না। সেক্ষেত্রে তার প্রথম বিয়ে তার ভোলেনাথ তার স্বামী হলো। কিন্তু শিবকে স্বামী করার ক্ষমতা কি আমাদের কারোর আছে, সাধারণ মানুষের? তবুও এটা একটা লোকমান্যতা হিসাবে মাঙ্গলিক এইভাবে কাটানো হয়। আর এর দ্বারা কিন্তু মঙ্গলের যে কুফল অনেক অংশে কমে যায় এবং ভগবান ভোলেনাথের আশীর্বাদ সেই জাতিকার ওপর পড়ে এবং তার সেই প্রভুর আশীর্বাদে তার জীবনটা সুন্দর হয়। সেই জন্য মাঙ্গলিক থাকলে ভয়ের কিচ্ছু নেই, মাঙ্গলিক যে কারো থাকতে পারে। দেখুন, সাধারণত 12টা ঘর, 12টা ঘরের মধ্যে লগ্নভাব, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, মানে 5-6টা ঘরে দ্বিতীয় ভাবকে নিয়ে মঙ্গল থাকলে মাঙ্গলিক। তার মানে এখানে সাধারণত 60-70% মানুষের হিসেব মতো দেখা যাবে মাঙ্গলিক আছে। তাহলে কি 60-70% মানুষের রোজ ডিভোর্স হয়ে যাচ্ছে? হচ্ছে না তো, বা ছাড়াছাড়িও হচ্ছে না। সেই জন্য কোনো ভয় নেই। অনেক সময় কেরিয়ারে প্রভাব পড়ে মাঙ্গলিক থাকলে, নিজস্ব কেরিয়ারে কীরকম কাজকর্মে বাধা, কাজে অমনোযোগ, রাগ, জেদ, মাথা গরম প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় যার মাঙ্গলিক আছে। ফাস্টফুড বা রেডমিট, খাসির মাংস বা মাংস জাতীয় খাবারে, মুরগির মাংস, মাছ, ডিমে, এসবে তামসিক খাবারে খুব লোভ থাকে, তার খেতে আগ্রহী থাকে। তা বলে এই নয় যে মাঙ্গলিক থাকলে বিশেষ কোনো ক্ষতি হবে। তবে মাঙ্গলিক থাকলে অবশ্যই মাঙ্গলিক কাটিয়ে ঠিকমতো প্রতিকার করে বিবাহ করুন, কোনো সমস্যা হবে না। কাটানোটা কি সিম্পলভাবে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে বা কারোর কাছে গিয়ে কাটান এবং একটা প্রবাল ধারণ করুন আপনার গ্রহের অবস্থান অনুযায়ী। কারণ এর একটা বড় ব্যাপার হচ্ছে প্রবাল যেটা সেটা নিয়ে বা লাল পলা যাকে বলে, যেটা সেটা নিয়ে পড়লে কিন্তু কাজ হবে না। আপনার কোনটা লাগবে, কি কালার লাগবে, কারণ এই পৃথিবীতে অনেক নারী অনেক পুরুষ আছে, সবার জন্য সবাই নয়। ঈশ্বর সৃষ্টি করে দিয়েছে কার জন্য কে তার সঙ্গে তার বিয়ে হবে বা তার সঙ্গে তার জীবনে সুখ শান্তি হবে। সেরকমই সব পাথর সবার জন্য নয়। আপনার কোনটা আপনাকে সেটা ভালো আমাদের মতো অ্যাস্ট্রোলজারের কাছে যোগাযোগ করতে হবে। তারা আপনাকে বলে দিতে পারে যে আপনি এইটা ধারণ করুন বা সেই আপনাকে এনে দেবে, সেইটা পরবেন, আপনি অনেক বেটার ফল পাবেন। আর মাঙ্গলিক থাকলে কোনো চিন্তার কারণ নেই, এতে কোনো ক্ষতি হয় না মাঙ্গলিক কাটিয়ে। আর বিয়ের পরেও মাঙ্গলিক কাটানো যায়।
ইনকেস দেখা যাচ্ছে অশান্তি ঝগড়া হচ্ছে, তখন কিছু উপায় নেই, আপনি না জেনে বিয়ে করে ফেলেছেন, মাঙ্গলিক আছে, তখন একটা চেষ্টা করা যায় মাঙ্গলিক কাটিয়ে, তবে দেখা গেছে অনেক অনেক বেটার রেজাল্ট পাওয়া গেছে। আর দ্বাদশভাবে মঙ্গল থাকলে, এতক্ষণ তো অষ্টম নিয়ে বললাম, দ্বাদশ ভাব মানে 12 নম্বর ঘরে মঙ্গল থাকলে, 12 নম্বর ঘর হচ্ছে ব্যয় ঘর, ব্যয় ভাব, সেখানে মঙ্গল থাকলে ব্যয় করায়। আর 12 নম্বর ঘরে যদি মেষ বা বৃশ্চিকের ঘর হয়, তাহলে এটা মঙ্গলের নিজের ঘর, সেক্ষেত্রে ব্যয় একটু হলেও কম হয়। আর এটা ভালো জায়গা নয়, দ্বাদশ ভাব, অষ্টম ভাব, ষষ্ঠ ভাব, এগুলো সব মারক স্থান, বাজে জায়গা, এখান থেকে কখনোই ভালো কিছু ফল আসতে পারে না। কিন্তু মঙ্গল এখানে থাকতেই পারে, তার জন্য মঙ্গলের দ্বারা যে বড় ক্ষতি সেরকম কিছু আপনাদের জীবনে হবে বলে আমার মনে হয় না। মাঙ্গলিক থাকতেই পারে, এটা ভয়ের কিছু নয়। আরামসে জীবনযাপন করুন, বিয়ে করুন, হ্যাপি থাকুন, নিজের কর্মের ওপরে জোর দিন, নিজের ওপর জোর রাখুন, মানুষ সব পারে, ভয়ের কিছুই নেই। গ্রহ নিমিত্ত মাত্র, আর তার প্রতিকার রয়েছে, সমাধান রয়েছে, সমাধান করবেন, হয়তো একটু খরচা হবে, কিন্তু আপনি ঠিক হয়ে যাবেন। যদি খরচা করার একদম ক্ষমতা না থাকে তাহলে একটা অনন্তমূল পড়ুন, লাল সুতো দিয়ে বাঁধুন, মাত্র 5 টাকা কি 10 টাকা দাম নেবে। কন্টিনিউ কিছুদিন চালিয়ে যান, এতে অনেক ভালো থাকবেন। মাঙ্গলিক থাকলে ভয়ের কিচ্ছু নেই, বারবার বলছি, থাকতেই পারে। 100 জনের মধ্যে 70-80 জনের মাঙ্গলিক আছে। হ্যাঁ, কারোর কারোর অনেক সময় আরও গ্রহের অবস্থান ভালো মন্দ থাকলে তখন একটু ক্ষতি হয়, কিন্তু বিশেষ কিছু ক্ষতি হবে না, গ্যারেন্টি। আর প্রতিকার করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে। আজ এত অবধি, দেখা হচ্ছে আবার এরকমই পরবর্তী ভিডিওতে। নমস্কার।